হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তাহলে তুমি লাইভও করে ফেলতে পারো।
তো আমরা আজকে পার্কে কোথায় ঘুরতে আসছি? পার্কে ঘুরতে আসছি।
এটা আপনারা যদি কমেন্ট দিয়ে কোন জায়গায় বলতে পারেন, মানে পার্কের নামটা বলতে পারেন আর কোন কোন জায়গায় আছে বলতে পারেন, তো আমি অবশ্যই এইখানে আসি আপনাদের জন্য এখানে।
তো খুব সুন্দর জায়গাটা আসলে। এই যে আমার মেয়ে আর ছেলে, আইসক্রিম খাওয়াইছি, বট খাওয়াইছি, তারপর একটা ভাইয়া একটা গিফট দিছে,
তারপরে হচ্ছে আর একটা কটন ক্যান্ডি খাওয়াইছে, আচার খাওয়াইছে, ঝালমুড়ি খাওয়াইছে।
হ্যাঁ আচার খাওয়াইছি, অনেক কিছু খাই ফেলছি। তো খেয়ে এখন রাইস নিয়ে, এই যে খুব সুন্দর জায়গাটা আসলে, খুব সুন্দর জায়গাটা।
এরকম আছে তো আমাদের বাসায়, কিন্তু ছোট।
এই যে সবাই আসছে এখানে ঘুরতে আসছে সবাই, অনেক সুন্দর। তো আসলে খুব সুন্দর সবগুলা এই গলি, যেদিক দিয়ে যাবেন সেদিক দিয়ে গলি আছে, সমস্যা নেই, ঘোরার জায়গা খুবই সুবিধা, যেদিকে ইচ্ছা সেদিকে যাওয়া যাচ্ছে। এই যে আমার মেয়ে কোথায় যাইতেছে, ওয়াও ওয়াও, অসাধারণ, অনেক সুন্দর ঝর্ণা, খুব সুন্দর পানি পড়তেছে। এই যে দূরের মধ্যেও আরেকটা আছে কি,
আমার যেটা করতেছে এটা হয়তো দেখ ভরে ফেলছে, এত সুন্দর লাগছে পার্কটা।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর,
ওই দেখো ওদিকে দূরের থেকে দেখলে আরো কত সুন্দর লাগছে, এটা এমন লাগছে পানি নিজের থেকে উঠে আসছে। তো বাবু ওদিকে দেখেন কেমন লাগছে।
অনেক সুন্দর জায়গাটা আসলে, খুব সুন্দর জায়গা। সবগুলা ফুল গাছ, টব, অনেক মানুষ। তো এখানে সবাই ছবি তুলতেছে।
আর কিছু খাওয়ার ইচ্ছে করছে, চলো না কিছু খেয়ে আসি। চলো কিছু খেয়ে আসি।
কোথায়?
এমনি তো 100 টাকার মনে 120 টাকা তো রুকসান করে দিই।
এই যে আমার ছেলে পার্কে এসে দাঁড়া দাঁড়া কোত্থেকে কাগজ একটা পাইছে, ওইটা নিয়ে খেলতেছে।
আম্মু আমি উঠছিলাম যে একটা মেয়ে আমার দিকে তাকাই আছে।
ওটা আব্বু ওটা,
ময়লাটা উঠে লজ্জাপতি গাছ।
হ্যাঁ ওয়াও, লজ্জাবতী গাছ পাইছে আমার মেয়ে।
আমি তো এগুলো দিয়ে খেলতে খুবই ভালোবাসি।
সবগুলা লজ্জা ভেঙে দিচ্ছে, লজ্জায় সবগুলা একেবারে ডুবে যাচ্ছে।
আর কই
কি বলছো আম্মু?
আরো করবো।
এই যে এদিক দিয়ে এখানে সব
ওয়াও, আমি তো লজ্জা
খুব সুন্দর সুন্দর ফুলের গাছ। আসলে অনেকগুলা ক্যামেরা তো তুলতেও পারতেছি না বাবুর জন্য। এই যে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ।
অনেক সুন্দর আসলে। এই যে এদিক দিয়ে একটা গেট, এখানে এই পার্ক, এখানে প্রায় চারটা গেট। এই পার্কের ভিতরে ঢোকার মানে কি চারটা গেট দিয়ে ঢোকা যায়।
পাঁচটা।
পাঁচটা, পাঁচটা, সরি, পাঁচটা গেট।
আসলে ছয়টা, সত্যি আমি ছয়টা শিওর। কেন ওই নাম্বারে আমি ছয় দেখছি, আবার পাঁচও দেখছি। আমার তো লাগছে 10টা গেট।
আচ্ছা, তাই নাকি? আসলে এদিক দিয়ে গলি, এই যে দেখেন কয়টা গলি, সব দিক দিয়ে যাওয়া যাবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর আসলে। এই যে অনেক মানুষ আসছে ঘোরার জন্য, প্রত্যেক দিন এরকম আসে। আসলে আমি এখন পর্যন্ত তিন চারবার চলে আসছি ঘোরার জন্য এখানে।
ভিডিও করা শেষ?
হ্যাঁ।
দাও তো একটু মোবাইলটা।
তো আল্লাহ হাফেজ।